হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আমি ইমন পাল, New Hope চ্যানেলের সকল দর্শককে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে। কেন নিজের ব্যবসা তৈরি করা দরকার, কেন অধিকাংশ মানুষ ধনী হতে পারছেন না, কি করলে অধিকাংশ মানুষ ধনী হতে পারবেন, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমি একজন ব্যবসায়ী, আমার টিপস অনুসরণ করে বাংলাদেশে অনেকেই অতিরিক্ত আয় করতে পারছেন এবং নিজের ব্যবসা তৈরি করতে পারছেন। তো সেই সূক্ষ্ম বিষয়টা পুরোটা বোঝার জন্য মনোযোগ সহকারে পুরো ভিডিওটা মানে দেখার অনুরোধ করতেছি এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আসলে কিভাবে ইনকাম হয়, কিভাবে আয় হয়, সেটার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে টাইম ইনটু রেট সমান ইনকাম। আয় হওয়ার জন্য এটাই একমাত্র সূত্র। সেটা হচ্ছে আপনি নির্দিষ্ট একটা সময় দিচ্ছেন এবং সেই সময়টার একটা দাম আছে, সুতরাং সেই দাম দিয়ে গুণ করলে আপনার ইনকাম হচ্ছে। আমি উদাহরণস্বরূপ আপনাকে বুঝিয়ে দিচ্ছি। মনে করেন আপনি চাকরি করেন, আপনার বেতন 30,000 টাকা। মনে করেন আপনার বেতন 30,000 টাকা, আপনি চাকরি করেন। এখন আপনি ডেইলি যদি 10 ঘন্টা করে সময় দেন, তাহলে 30 দিনে হয় 300 ঘন্টা। তাহলে 300 ঘন্টা সময় দিলেন, আপনার ইনকাম আসলো 30,000 টাকা বেতন। তাইলে আপনার এক ঘন্টার ইনকাম কত? এক ঘন্টার ইনকাম হচ্ছে 100 টাকা। এক ঘন্টার ইনকাম হচ্ছে 100 টাকা। তাহলে আপনি চাইলেও এক ঘন্টার ইনকাম কিন্তু 200 টাকায় নিতে পারবেন না প্রতি ঘন্টার ইনকাম। যদি আপনি প্রতি ঘন্টার ইনকাম 200 টাকায় নিতে চান, তাহলে কিন্তু আপনাকে 60,000 টাকা বেতন পেতে হবে। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি যে চাকরি করেন, মানে আপনার বেতন কি আপনার হাতে নির্ভর নাকি মালিকের হাতে? কেন অধিকাংশ মানুষ চাকরি করে ধনী ব্যক্তি হতে পারে না? তার প্রধান কারণ হচ্ছে মানে আপনার আয় বাড়ানোর ক্ষমতা আপনার কাছে নেই, সেটা মালিকের হাতে, ঠিক আছে? আপনি যদি 30,000 টাকার জায়গায় 60,000 টাকা দাবি করেন, তাহলে মালিক বলবে যে আরেকটা চাকরি দেখো। এই কারণে আসলে অধিকাংশ মানুষ চাকরি করে ধনী ব্যক্তি হতে পারে না। তাহলে চাকরির পাশাপাশি কি করা যায়, কি করলে আপনি ধনী ব্যক্তি হতে পারবেন, সেই বিষয়টা মনোযোগ সহকারে দেখুন। তাহলে দেখেন, আপনি যদি আওয়ারলি রেট বাড়াতে চান, তাহলে কি করতে হবে? আপনার বেতন বাড়াতে হবে, ঠিক আছে? এখন বেতন বাড়ানো সম্ভব না, তাহলে আপনি কি করবেন? আপনি মনে করেন শুক্রবার বন্ধ পাচ্ছেন বা প্রতিদিন 2 ঘন্টা 1 ঘন্টা সময় পাচ্ছেন, তাহলে আপনি নতুন কিছু স্কিল শিখেন। আপনার চাকরির পাশাপাশি আপনি কিছু স্কিল শিখেন বা দক্ষতা অর্জন করেন। কি ধরনের দক্ষতা অর্জন করবেন? মনে করেন এক নাম্বার হচ্ছে সেল। আপনি সেল শিখেন, কোনো কিছু বিক্রি করা শিখেন। তাহলে এমনও হতে পারে যে আপনি একটা পণ্য নিয়ে কাজ করছেন, এক ঘন্টায় হয়তো সেটা 500 টাকা প্রফিট করছেন, আপনি সেই প্রোডাক্টটা বিক্রি করে 500 টাকা প্রফিট করছেন। তাহলে 100-র সাথে 500 কিন্তু যোগ হয়ে তাহলে আপনার ইনকাম কিন্তু বেড়ে গেল। যেহেতু আপনার রেট 100 আর 500 রেট হচ্ছে 600, তাহলে কিন্তু আপনার ইনকামটা বেড়ে গেল, ঠিক আছে? এরপর আপনি কি শিখতে পারেন? মনে করেন ভিডিও এডিটিং শিখতে পারেন, ঠিক আছে? ভিডিও এডিটিং শিখে একটা ভিডিও এডিট করতে ধরেন 1 ঘন্টা লাগলো, ঠিক আছে? 1 ঘন্টা আপনি 5,000 টাকা 10,000 টাকা পর্যন্ত পেতে পারেন যদি আপনি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারেন। এরপর আপনি কি করতে পারেন? আপনি একজন ট্রেনার বা একজন পাবলিক স্পিকার হতে পারেন। হয়তো আপনি 1 ঘন্টা ক্লাস করালে আপনি অনারি 5,000 টাকা বা 10,000 টাকা আপনি মানে দাবি করলেন, ঠিক আছে, হয়তো উনি আপনাকে দিচ্ছে, ঠিক আছে। এরপর আপনি কি করতে পারেন, আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে পারেন। হয়তো আপনি একটা ভিডিও তৈরি করতে রিসার্চ করে ভিডিও তৈরি করতে 1 ঘন্টা লাগলো, ঠিক আছে। 1 ঘন্টার পর হয়তো ভিডিওটা যতদিন দেখবে মানুষ, হ্যাঁ, ততদিন কিন্তু আপনার ওখান থেকে একটা রেভিনিউ আসবে। এবং এমনও হতে পারে এক একটা ভিডিও থেকে 1 লাখ টাকা 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম আসতে পারে। তাহলে আপনি চাকরির পাশাপাশি আপনি যদি অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে চান, তাহলে আমার পরামর্শ হচ্ছে চাকরির পাশাপাশি আপনি আপনার দক্ষতা বাড়ান। দক্ষতা বাড়ালে আপনার কিন্তু ইনকাম বেড়ে যাবে, কারণ আপনি সময় দিচ্ছেন, আপনার রেট বাড়তেছে, ঠিক আছে, ইনকাম কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এখন বর্তমান মূল বিষয়টা আপনাকে আমি শেয়ার করব। এগুলো তো বললাম যে আপনি কিভাবে ইনকাম বাড়াতে পারবেন। এবার আমি আপনার সাথে শেয়ার করব আপনি কিভাবে মানে ধনী ব্যক্তি হতে পারবেন বা অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারবেন। সেটার জন্য এই সূত্রটাই আবার আমরা এই সূত্রতে চলে আসতেছি, হ্যাঁ, টাইম ইন্টু রেট সমান ইনকাম। এখন টাইমকে যদি আমরা বাড়াতে পারি টু the power N, টাইমকে যদি বাড়াতে পারি তাহলে ইনকামও কিন্তু বাড়বে। টাইমকে যদি বাড়াতে পারি তাহলে ইনকামও বাড়বে। এই জায়গায় একটা শব্দ আছে, সেটা হচ্ছে টাইম লেভারেজ, মানে অন্য মানুষের সময়কে আপনার জন্য কাজে লাগানো। এখন এটা আপনি দুই ভাবে করতে পারেন। এক নাম্বার হচ্ছে আপনি তাদেরকে বেতন দিতে পারেন, মানে আপনার প্রতিষ্ঠানে 20 জন 25 জনকে চাকরি দিতে পারেন, তাদেরকে আপনি বেতন দেবেন, তারা আপনার বিভিন্ন কাজগুলো করে দেবে, আপনার ব্যবসা বাণিজ্য তারা করবে, ঠিক আছে। এভাবে অনেক বড় বড় ফ্যাক্টরিরা যেটা করে, ঠিক আছে, ফ্যাক্টরির মালিকরা যেটা করে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি তাদেরকে পার্টনারশিপ করতে পারেন। পার্টনারশিপ মানে প্রফিটের লভ্যাংশ পাবে, আপনার জন্য তারা কাজ করবে, আপনার ব্যবসা তারা বাড়াবে, আর মানে বাড়তি যে প্রফিট হবে প্রফিটের একটা লভ্যাংশ পাবে। হ্যাঁ, মনে করেন যেটা ইউটিউব করে, ইউটিউব করে কি, ইউটিউব করে মনে করেন যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা ফ্যাক্টরি বা কোম্পানি, ঠিক আছে, কোম্পানি কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে, কোম্পানি সেই ভিডিওতে অ্যাড দিচ্ছে, ভিডিওটা কোন প্ল্যাটফর্মে, ইউটিউবে। তাহলে ইউটিউব এখান থেকে মনে করেন 45% নিচ্ছে আর কন্টেন্ট ক্রিয়েটারকে 55% দিচ্ছে। তাহলে ইনি 100 টাকা দিল, 100 টাকার মধ্যে 45 টাকা ইউটিউব নিল আর 55 টাকা কন্টেন্ট ক্রিয়েটারকে দিল, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে পার্টনারশিপ। বর্তমানে যত বিজনেস মডেল আছে, যত সফল বিজনেস মডেল আছে, সবগুলো হচ্ছে পার্টনারশিপ বিজনেস মডেল। এখন বেতন দিয়ে আসলে বড় বড় ফ্যাক্টরি মানে তেমন লাভ করতে পারতেছে না, ঠিক আছে। তো আমার সাথে আলাপ করতে পারবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আমার সাথে আপনি পার্টনারশিপে কাজ করতে পারবেন প্রফিট শেয়ারিং এর মাধ্যমে। অত্যন্ত লাভজনক ব্যবসা, অল্প বিনিয়োগে শুরু করা যাবে। তো 01812370556 এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে কমেন্ট করতে পারবেন। আপনার যদি আগ্রহ থাকে অবশ্যই আমি আপনাকে জানাবো। আর কমেন্টে একটা কথা লিখতে পারবেন, আপনি কমেন্টে লিখেন পার্টনারশিপ, কমেন্টে পার্টনারশিপ লিখলে তাহলে আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেবো, আপনার সাথে যোগাযোগ করে আমি আপনাকে এই ব্যবসাটার সুযোগ করে দেবো। তো ভালো থাকবেন, ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন। আমার একটাই স্বপ্ন, সেটা হচ্ছে আমরা যাতে অর্থনৈতিকভাবে স্বাধীনতা লাভ করি, আমরা যাতে একজন বড় উদ্যোক্তা বা ব্যবসায়ী হতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।